আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, জুম্মা মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি লাইভে বেকিং এর ব্যাচ 29, তাই না? আচ্ছা, 30, ব্যাচ 30-তে চলে এসেছি একটি বিশেষ ক্লাস নিয়ে। সেটি হচ্ছে আমাদের প্লেন কেক এবং চকলেট কেক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি ফ্লেভারের আমরা কেক করেছি। আমাদের এখানে এটা আছে 2 পাউন্ডের একটি কেক, এটা আছে এখানে 1.5 পাউন্ডের কেক। সো আমরা পাউন্ড কেক বানিয়েছি। বেসিক্যালি আমরা পাউন্ড কেক তো সবাই চিনি, কিন্তু আমরা জানি কি যে পাউন্ড কেককে কেন পাউন্ড কেক বলা হয়? এটা বেসিক্যালি হচ্ছে একটা পাউন্ড কেকের ওজন 450 গ্রাম, বা আমরা যদি অ্যাকুরেটলি বলি 453 গ্রাম হয়। সো ওই ওয়েটের কারণে হচ্ছে আমরা একটা পাউন্ড কেক বলে থাকি। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা দুইটা কেক বানিয়েছি। আমি যদি জুম ইন করে আমি যদি কেকের টেক্সচার যদি একটু দেখাই, তা আমরা বাটার এবং অয়েল মিক্স করেই বানিয়েছি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে সফট হয়েছে। তারপরেও যতটা সফট হওয়ার কথা ছিল, আমাদের এসির বাতাসের কারণে কিছুটা হার্ড হয়ে গেছে। এই পাশে আমি একটু দেখাই চকলেট কেক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড উইথ চকলেট চিপস। এটা এখনো বেশ গরম। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট চকলেট চিপস আমরা ফিলিং হিসেবে আমরা এটা ইউজ করেছি। সো এটার বৈশিষ্ট্যই হচ্ছে চকলেট চিপস, বা আপনারা যদি চান অপশনাল হিসেবে আমরা এটা রেখেছি, না যদি চান তাহলে আপনারা চকলেট চিপসটাকে অ্যাভয়েড করবেন। আর এটা তো বাচ্চাদের তো চকলেটের আইটেম সবসময় পছন্দের থাকে। সো আশা করি বাসায় যদি কেউ ট্রাই করেন বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। তো এই ছিল আজকের ক্লাসে। আমি শেফ তারিক বিদায় নিচ্ছি আজকের মতো। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো না কোনো একটি লাইভে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।